বাংলাদেশের এখন যে মুহূর্ত, যে মিডল অর্ডার যে অবস্থা, গত ম্যাচে শামীম পাটোয়ারি যে অবস্থা, আর আমি সাব্বির রহমানকে প্রেফার করবো। সাব্বির রহমান কিন্তু অনেক ভালো খেলে, তো আরও আমাদের আমরা ট্রাই করতে পারি জাকির হোসেনকে। তো আমরা পরবর্তী আরও যারা ভালো মিডল অর্ডার আছে তাদেরকে আমরা ট্রাই করতে পারি। তবে আমার বেস্ট প্রেফার হচ্ছে সাব্বির হোসেনকে একটা ট্রাই করা, আমার মনে হচ্ছে খুবই বেটার কিছু হবে বাংলাদেশ।
আমি তো কাউকে ট্রাই করতাম না, আমি নিজেই লেবে যেতাম। কারণ কারণ বাংলাদেশের এমন কোনো প্লেয়ার নাই যে মিডিল অর্ডারের মতো খেলার মতো কেউ আছে। আমি আমি ওদের চেয়ে মনে হয় যে মাঝে মধ্যে আমি যোগ্য বেশি। আমি যা খেলি ভাই কি বলবো, আমি ওদের চেয়ে ভালো খেলি। আর বিশেষ করে যদি সুযোগ থাকতো তাহলে সাব্বিরকে একটা আমরা হচ্ছে সুযোগ দিতাম, কারণ তিনি দেখছি সম্প্রতি খুব ভালো খেলছে, তাকে আরও সুযোগ দেওয়া উচিত। এটা আমার,
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আমি নির্বাচক হলে আমি এটা করতাম।
সাব্বির সাব্বির গত বিপিএল ভালো করছে, এটা মনে হয় সাব্বিরের একটা সিন্ডিকেট। সাব্বির সাব্বির বিপিএলও ভালো করছে, আর ডিপিএল এনসিএলও অনেক ভালো করছিল, বাইরের লিগও অনেক ভালো করছে আমরা দেখছিলাম। তো এই সাব্বির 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 ব্যাটিং তার শটগুলো অনেক ভালো, অনেক সুন্দর।
নাম্বার ফোর ফাইভে তো আমি সাব্বিরকে চুজ করতাম, আর এমনকি যদি পাঁচ ছয় থাকতো তাহলে নাসিরও তো বেটার অপশন আছে আমাদের বাংলাদেশের জন্য। আশা করি বাংলাদেশ জিতবে, এখন দেখা যাক কী করে বাংলাদেশ। বাট একজন সমর্থক হিসাবে আমরা সবসময় সাপোর্ট করবো বাংলাদেশকে। ওরা খারাপ করলেও আমরা বাংলাদেশ নিয়ে গলা ফাটাবো, ভালো করলে তো ফাটাবোই। সো আমার তরফ থেকে ইয়া থাকা উচিত কি টিমের প্রতি একটা যাতে ওদের একটা আত্মবিশ্বাস থাকে না আমাদেরকে জিততেই হবে। তো দশে মিলে করলে কাজ সেটা তো সফল হবেই।